লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটা মাত্র এনে মাততাম চাইয়ার, ও সাইডের ভাইয়ের থোড়া আগে দিয়া কইছি আমরা, থোড়া থোড়া খালি জাগা পুরা করিলে, তো পিছে থাকি ক্রমান্বয়ে যেহেতু মানুষ আইতরা, তো খালি জাগা থাকলে বই যিবা, আমরার ডিস্টার্ব অইতো নায়। থোড়া থোড়া দয়া করি জিকির করি করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, সবে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
দিল ভরি একবার পড়ো, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আপনারার লাগি একটা চুক্তি আমি করি। আমার আল্লায় যে সময় আমারে দিবা, আমরা কেউ লড়াচড়া, উঠা বসা, বেড়াচড়া করতাম না। কউক্কা ইনশাআল্লাহ। বড় আস্তে কইছো, জোরে কও না ইনশাআল্লাহ। আস্তে কওয়ার অর্থ অইলো চিপি চিপি বার অইতাম, ওটা নি? না, জোরে কও ইনশাআল্লাহ। দেখো, আমি ওয়াজর কিছু কড়ুয়া মানুষ, ওয়াজর কিছু টেঙ্গা মানুষ, এর লাগি আমার লগে কিছু বেড়াচড়াও থাকে। হ্যাঁ, কারণ আমি আপনারারে ওয়াজ শুনাইবার লাগি আইছি না। আপনে ওয়াজ শুনতা, অউ মোবাইল সার্চ করলে ঘরো বইয়া শুনা যাইবো নি না? না, মাতইন না, শুনা যাইবো না? কিন্তু আপনে ওয়াজগুলার সমুজ আইতো না, আপনে ওয়াজ বুঝতা না। হবায় হুনবা, হবায় যাইবো, হুনবা নমাজও পড়িতো পারতো নায়। এইলা মানুষ আছে নি না নাই? তো আমি আইলাম আপনারারে ওয়াজটা বুঝাইবার চেষ্টা করমু, আপনারা ওয়াজ বুঝার চেষ্টা করবা, অউ জাগা থাকি আল্লায় আপনারে হেদায়ত দি উঠাইয়া নিবা। কউক্কা সুবহানাল্লাহ। এর কারণে এই সমুজ লইতে অইলে বওয়াওয়ালা লাগবো, হুনাওয়ালা লাগবো। অলা যদি শুনতে পারো, বইতে পারো, তাইলে আল্লায় সমুজ দিবো। আল্লার নবীর সাহাবী হযরতে আবু হুরায়রা, খেয়াল করো, হযরতে আবু হুরায়রা নবীজির মহফিলো দর্শো বইয়া হাদিস হুনতা, কোরআনে করিম হুনতা, মাসাইল অকল হুনতা, ইলিম শিক্ষা করতা, নসিহত হুনতা। সঙ্গে আর লগে আরো বহুত সাহাবী। হযরতে আবু হুরায়রা একদিন বইয়া নবীজির বয়ান শুনলা, পেটো কুনু খানি নাই, কিন্তু খাওয়ার লাগি বারইয়া যাইন না, কুনু রুজিও করইন না। কুন বয়ান নবীজিয়ে কখন করবা ছুটি যাইবো।